হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গভীর রজনীতে অলিতে গলিতে ঘোরাফেরা করেন। এমন একটা গলির ভিতরে গেলেন, গিয়ে দেখছেন মা আর মেয়ের ভিতরে কথোপকথন হয়। মা মেয়েকে জিজ্ঞেস করছে, মেয়েরে গত রাতে কতটা গরুর দুধ হয়েছিল? ছোট্ট মেয়েটি বলছে, মা গত রাতে দশ কেজি দুধ হয়েছিল, আজ কতটা হয়েছে? ছোট্ট মেয়েটি বলল, মা আজ মাত্র সাত কেজি দুধ হয়েছে। মা বলল, মেয়ে এক কাজ কর, সকাল হলে কত মানুষ দুধ নেওয়ার জন্য আসবে, তাড়াতাড়ি করে তুই দুধে একটু পানি দিয়ে দে। মেয়েটি বলল, মা যদি দুধে পানি দেই কেউ যদি জানতে পারে সর্বনাশ ঘটবে। মা বলল, মেয়ে দুধে পানি দিয়ে দে, কেউ জানতে পারবে না, তাড়াতাড়ি করে পানি দিয়ে দে। মেয়েটি বলল, মা আমাদের প্রধানমন্ত্রী যদি জানতে পারে, আমাদের গাঁয়ের মানুষ যদি জানতে পারে সর্বনাশ ঘটবে। মা বলল, মেয়েরে কেউ জানতে পারবে না, দুধে পানি দিলে প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী, কেউ জানতে পারবে না, তাড়াতাড়ি করে পানি দিয়ে দে। মেয়েটি বলল, মা দুধে যদি পানি দিই দুনিয়ার কেউ যদি না দেখতে পায়, আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আমার আল্লাহ তিনি তো দেখতে পাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দুধে পানি দিলে কে দেখতে পাবে? আল্লাহ। মেয়েটা পানি দিল না। এই এই কথাটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেয়েই অবাক হলেন। বাড়িতে গিয়ে ডাক দিলেন, বিবি তোমার ছেলে আব্দুল্লাহকে তুমি বিবাহ দেবে বলেছিলে, আমি একটা মেয়ে দেখলাম, ওই মেয়েটা আমার বড় পছন্দ হয়েছে। ওই মেয়েটির ভিতরে আমি কয়েকটা গুণ দেখলাম। এক নম্বর গুণ দেখলাম, ওই মেয়েটির ভিতরে রয়েছে তাকওয়া, ওই মেয়েটির ভিতরে রয়েছে পরহেজগারিতা, ওই মেয়েটির ভিতরে রয়েছে আল্লাহর ভয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের পর্দা ফুচকা ব্যাপারী আসলে গোল হয়ে চালাচ্ছি, ঠিক কি না? ছেলে মা পুকুরি গোসল করছে, তা ছেলেটার ওই মানে পুকুরির পাড়ে ঘাটের ধারে দাঁড় করিয়ে রেখেছে, লোকজন গেলি বলিস খবরদার। আর মা পুকুরি গোসল করছে, লোকজন গেলি ওই রাস্তাতে লোকজন গেলি বলিস, রাস্তার পাশে পুকুর তো। এখন লোকজন বলতে এক ফুচকাওয়ালা আসছে, ছেলে এখন বলবে, মা ফুচকাওয়ালা আসছে বললো। মা তখন বলছে, শাড়ি টাড়ি গুলো ঠিক করে দেখে রাস্তায় ফুচকাওয়ালা, এই ও তো ফুচকাওয়ালা আসে, ও তো প্রতিদিন আমার গ্রামে ফুচকাওয়ালা আসে না, লোক আসলি বলবি, তাহলে ফুচকা লোক না, তাই তো নাকি ভাই? ও চলে গেল। তারপরে শাড়িওয়ালা আসতেছে, আমা লোক আসতেছে বললো। মা ফিরে দেখে সেই আমার গ্রামে শাড়ি বিক্রি করতে আসে প্রত্যেক সপ্তাহে সাইকেলে করে, এই ও তো সে শাড়ি ব্যাপারী, তোর বলেছি লোক গেলি বলবি।
ছেলে তো লোক খুঁজে পাচ্ছে না। এখন মসজিদের ইমাম সাহেব রাস্তা দিয়ে আসছে। মসজিদের ইমাম সাহেব যখন আসছে, ছেলে আর বলল না যে মসজিদের ইমাম সাহেব। ছেলে মনে করছে আমার মসজিদের হাফেজ সাহেব তো। আর মা ফিরে দেখি হুজুর যাচ্ছে, এই লোক যাচ্ছে তুই বলিস নি কেন? তো হচ্ছে মা, প্রথম ফুচকাওয়ালা যাচ্ছিল, তুমি আমার উপর রেগে গেছে। তারপর শাড়িওয়ালা যাচ্ছিল, তুমি আমার উপর রেগে গেছে। আমি মনে করলাম আমাদের মসজিদের হাফেজ সাহেব, বলি ওইটাই তো লোক, ওগুলো কি লোক? বুঝতে পারেননি ভাই? সমাজের লোক কারা? টুপিওয়ালা, আর তো সব ভাসু। ও সোনার ভাইরা, সমাজে এই আগুন আছে না না? একটু কথা বলে আছে। কোথায় পর্দা? কোথায় পেল পর্দা? পর্দা দিয়ে মরে যাওয়ার পরে, মরে যাওয়ার পরে মশারির মধ্যে গোসল না করলে সমস্যা। মশারির মধ্যে গোসল দে, আর এমনি গোসল করতে হলে যেখানে লোকজন সেখানে, আর যেই মরে গেছে মশারির ভিতরে গোসল দিতে হচ্ছে। আর কি না, কবরের উপরে কাপড় ধরে রাখ, পর্দা। ওরে সর্বনাশ, পর্দা। শীতের সময় চুল ছেড়ে দে, রাস্তায় চুল শুকোচ্ছে, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, চাচি এখানে বসে বলে একটু শীতের সময় তো চুল শুকোচ্ছে। মার পড়বে না, পড়বে না, একটু জোরে কথা বলে। রাগ করছেন নাকি আপনারা? হ্যাঁ, একটু কথা বলতে হবে, একটু তকবীর জোরে দেন তো দেখি। না রে তকবীর, মাশাআল্লাহ। গজল শোনাবো তো, সবে তো শুরু করছি ইনশাআল্লাহ। অনেকে শুধু গজল, আমি লিকটাকে সারাই করলি তারপর তো গজল শোনাবো।
মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রকম হতো।
জোরে বলুন না সুবহানাল্লাহ। শোনাবো ভাইরা। তো বলছিলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা মনে আছে তো? বাড়িতে এসে বলছে, বিবি আমি একটা মেয়ে দেখে এসেছি, মেয়েটার ভিতরে রয়েছে তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহর ভয়। দেখো তোমার ছেলে আব্দুল্লাহকে পাঠাও, যদি পছন্দ করে বিয়ে হবে। বিবি এবার স্বামীকে বলেন, স্বামী গো, তাদের অবস্থাটা কেমন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, বিবি তাদের অবস্থাটা হলো বাড়িতে মাত্র চারটে গরু রয়েছে, ওই গরুর দুধ বিক্রি করে তাদের সংসার চলে, একেবারে নিঃস্ব গরিব, একেবারে গরিব। কিন্তু এই গরিব করে একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটা আমার বড় পছন্দ হয়েছে, মেয়েটির ভিতরে রয়েছে আল্লাহর ভয়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। গরিবের বাড়ি একটা মেয়ে আছে, মেয়েটার ভিতরে কি আছে? আল্লাহর ভয়। মেয়েটার ভিতরে রয়েছে তাকওয়া, মেয়েটার ভিতরে রয়েছে পরহেজগারিতা।
আর আমাদের মেয়ে দেখতে গেলে এখন তার বয়স্কদের নিয়ে যায় না, সব যুবকরা যায়। যুবকরা যায়, আর একটা চাচার না নিয়ে গেলে মান সম্মানের ব্যাপার, তাই চাচার নিয়ে যায়। গিয়ে সব যুবকরা জিজ্ঞেস করে, চাচার বলে, চাচা তা তুমি কি জিজ্ঞেস করো? চাচা বলে আমি আর কি জিজ্ঞেস করি? তখন চাচা জিজ্ঞেস করে, ওমা কোরআন শরীফ জানো? পাশ থেকে একটা হোমগার্ড দাঁড়িয়ে বলে, দু তিনবার খতম হয়ে গেছে। হোমগার্ড বোঝেন ভাই? হোমগার্ড বোঝেন না? ও মেয়েটা যে নিয়ে আসে আর কি, ভয় লাগবে বলে একজন নিয়ে আসে, ও পাশ থেকে বলে দু তিনবার খতম হয়ে গেছে। চাচা মনে করে দু তিনবার খতম হয়েছে মানে বাড়ি গেলে একটু কোরআন শরীফ পড়বে, তাই তো নাকি ভাই? চার দোকানে গিয়ে মেয়ের বাপ গল্প দিচ্ছে, আমার জামার সব গুছিয়ে গেছে, মেয়েটারও গুছিয়ে গাছিয়ে দিয়েছে। মেয়েটা কাঁদছে, তা মেয়ের বলে, আয় মেয়ে কাঁদছিস কেন? জামার থেকে তোর থেকে সব দিয়েছি, কাঁদবি কেন? তুই যা, তুই কার মেয়ে জানিস, যা এলিবিলি করে এক কল ফোন করিস, দত্তপাড়ায় ধরি হদ্দচূরণ চড়িয়ে দেবো। তুই কার মেয়ে জানিস? আরে সর্বনাশ। মেয়ে স্বামীর বলে, আমার অন্য অন্য ছেলের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, শুধু কপাল খারাপ বলে তোর সাথে হয়েছে। রাগ করছেন আপনারা? তুই তাকারি করে আর বলে অন্য ছেলের সাথে ভালো ছেলে আমার কাছে এসেছিল, শুধু কপাল খারাপ বলে তোর সাথে হয়েছে। অত সহজ না। এখন অধিকাংশ, এ তো কিয়ামতের আলামত, রাসূল বলেছেন নারীরা পুরুষদের কবজার ভিতর রেখে দেবে, শুধু বলবো ওঠ বেটা উঠবে, যদি বল বস বসবে। ঠিক বলছি না ভুল বলছি ভাই? হ্যাঁ, দেখেন এখন তো ভান্ডারের টাকা আসতেছে, আর সব দোকানের ফোন নাম্বার সব এস এম এস চলে আসছে, চাচি তাড়াতাড়ি এসো ভালো শাড়ি এসে। মাস গেলি এস এম এস, যেমন টাকা ঢুকছে তেমন দোকান থেকে বলছে তাড়াতাড়ি চলে এসো। সব পুরুষ, অধিকাংশ পুরুষ সব চোখি ছানি পড়েছে। আমরা কেউ শাড়ি চিনি নি, আমরা কেউ কিচ্ছু চিনি নি। একটা বাইক কিনতে যাবে তাও বউটার পিছনে করলে হচ্ছে রং চেন বা চলো। ঠিক বলছি না ভুল বলছি ভাই? আমার কথা কি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে?